বন্ধুরা ভালো আছো? কাকা কাকিমারা, দাদারা, ছোট ছোট ভাইরা, বন্ধুর মতন সব ভালো আছো? এই সপ্তাহে আপনাদের ভিডিও এক নিয়ে আসলাম আপনাদের জন্যে। কি ভিডিও? নিশ্চয় ভিডিওটা দেখবেন, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ফলো করবেন, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আপনারা ভিডিওটা দেখবেন, মাঝায় আপনারা ক্লিক করবেন না। ক্লিক করলে আপনারা ভিডিওটা সম্পর্কে কিছু বুঝতেই পারবেন না। কেন এটা রোগের ভিডিও, অন্য কিছু না। এই যে ফিস্টুলিয়া ভবন্দর এমন জিনিস বহুদিন আপনারা চেষ্টা করছেন, পাচ্ছেন না, যন্ত্রণা ব্যথা আপনারা সব জায়গায় দেখাবেন, দেখার পরে আপনাদের লাস্টে আমার এই ভিডিওটা দেখে আপনারা কন্ট্যাক্ট নাম্বার আছে আপনাদের, আমার এই ভিডিওয় কন্ট্যাক্ট নাম্বারে আপনারা ফোন করবেন। ফোন করার পরে আপনারা ওই ফোনের নাম্বার নিয়ে কন্ট্যাক্ট করবেন আমার সাথে। কি কন্ট্যাক্ট করবেন? আপনার ফিস্টুলিয়া ভবন্দর বহুদিন ভুগছেন, অপারেশন করেছেন, ভালো হয়নি, অবশ্যই আপনাদের এখানে গ্যারান্টি গাছরা ওষুধ দেওয়া হবে। কি ওষুধ? গাছরা ওষুধ। ব্যথা যন্ত্রণা, অপারেশন করেছেন, ভবন্দর বলো ফিস্টুলিয়া বলো, ভালো হচ্ছে না, নিশ্চয়ই আপনাদের এখানে গ্যারান্টি ওষুধ দেবো। আপনার রোগটা 10 থেকে 15 দিন মধ্যে আপনার রোগটা নিবারণ হয়ে যাবে, আপনার 100% গ্যারান্টি থাকবে আপনার এই রোগটা। তা বলে আপনার এখানে আপনার ফালতু নাম্বারও দেওয়া নেই, আর চিটিংবাজি ওষুধও এখানে আপনাদের দেওয়া হবে না। যেটা আপনাদের দেওয়া হবে সঠিক তথ্য পাবেন। অনেকে ইউটিউব নাম্বার দেয়, 100 যদি নাম্বার থাকে তার মধ্যে 95 নাম্বারটা মিথ্যে কথা থাকে। কেন জানেন? তার জন্য আরও ওই 5টা যারা সঠিক নাম্বার দেয় তারা বদনাম হয়ে যায় যে ইউটিউব মানে মিথ্যে কথা। ঠিক আপনাদের কথাটা, তা বলে সবাই না, তত্ত্ব ওষুধ জানতে হবে, তারপরে সঠিক নাম্বার দিতে হবে। ওষুধ না জেনে কি করে সাবস্ক্রাইব বাড়ার জন্যে, কমেন্ট করার জন্যে, এইগুলো লাইভ বাড়ানোর জন্যে তারা করে, বাড়ানোর জন্যে। আর আমরা কিসের জন্য করছি? মানুষের রোগটা ভালো করার জন্যে, আপনাদের জন্যে এই জায়গাটা আসা। 100% গ্যারান্টি পাবেন। 10 থেকে 15 দিন মধ্যে আপনার ফিস্টুলিয়া ভবন্দর নির্মূল করে দেওয়া হবে। রাখছি, ভালো থেকো, সুস্থ থেকো। আবার সামনের সপ্তাহে আপনাদের জন্য ফের আসবো।